আজ আপনাদের সাথে শেয়ার করছি কচুশাক রান্না, আর পুরোটাই থাকবে একদম ক্ষেত থেকে তুলে আনা থেকে রান্না অবধি। তো অনেক দিন ধরে ভাবছিলাম কচুর শাক খাবো, খুব মন চাইছিল। ভাই যখন আমার বাসাতে যেত ওকে বলতাম যে আমার জন্য কচু শাক নিয়ে এসো। আসলে ওরা তো সব সময় দেখে, তো এগুলোকে তেমন কিছুই মনে করে না, আর খাওয়ার প্রতিও তেমন তাদের আগ্রহ জাগে না। আমি যখন বলি তখন বলে এগুলোর আবার কি খাবা। তো যাই হোক, অনেক সময় আছে যে ছেলেরা অনেক কিছুই বহন করতে চায় না, তেমনি হচ্ছে আমার ভাই। তো কিন্তু আমার জন্য আসলে নিয়ে যায়নি। তো অনেক দিন ধরে ভাবছি কচু শাক খাবো, ভীষণ পছন্দ আমার। আর এই তো বাড়ির যে সামনের অংশটা মসজিদের মিনার, আর সেই সাথে অনেক বড় বড় বিল্ডিং উঠে গিয়েছে। ছোটবেলায় একটা সময় এই সামনের জায়গাতে অনেক খেলাধুলা করেছি, আর আজ কতটাই পরিবর্তন হয়ে গিয়েছে। মানুষ কিন্তু এই জমিগুলো ক্রয় করে সবগুলোই বাউন্ডারি দিয়ে রেখেছে, আর যার কারণে এর ভিতরে অনেক বড় বড় কিন্তু কাশফুলও দেখতে পাচ্ছেন, খুব ভালো লাগছিল। তো যাই হোক, যেহেতু গ্রামীণ স্টাইলে কচু শাক recipe আপনাদের সাথে শেয়ার করব, এ কারণেই কিন্তু একদম ক্ষেত থেকে তুলে আনা পর্যন্ত রান্না অবধিটাই শেয়ার করব। তো এখানে কিন্তু কচুগুলো আগে পুকুরের পানিতে খুব ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। এভাবে আস্তে আস্তে করে একটু ধুয়ে নিলেই কিন্তু কাটার পরে আর অতটা আসলে পরিষ্কার করার দরকার হয় না। তো আমার মতে গ্রামে যারা আছে সবাই কিন্তু এভাবে কচু কেটে তারপরে কিন্তু ভালোভাবে ধুয়ে তারপর কেটে নেয়, যে যার পছন্দ অনুযায়ী সাইজ করে। তো এরপরে কিন্তু কচু শাকগুলো কাটার পরে মা আবার সিঙ্কের ভিতরে এগুলো আবারও ভালোভাবে ধুয়ে নিচ্ছে, যেহেতু হাত দিলে সরাসরি হয়তো চুলকাবে এই কারণে। তো এরপরে যেহেতু আমি ব্যস্ত মানুষ বুঝতেই পারছেন, এপাশে ওপাশে ঘোরাঘুরি করছি। আর আমি আসলে তো বাবার বাড়িতে এক জায়গাতে স্থির থাকি না, তো এসে দেখি কিন্তু রান্না প্রায় হয়েও গিয়েছে। আর এখানে রান্না করতে তেমন কিছুই লাগে না, শুধু রসুন দিয়েছে আর সেই সাথে কাঁচামরিচ। অনেকে অনেক রকমের মশলা ব্যবহার করে, তবে আজকেরটাতে তেমন কোনো কিছুই ব্যবহার করেনি। তবে এভাবে কচু শাক রান্না করলে আর রসুনের পরিমাণ যদি একটু বেশি থাকে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আবার কিন্তু এখানে বাগার দেওয়ার সময়ও রসুন দিয়েছে আর সেই সাথে পেঁয়াজ, তো কাঁচামরিচ তো একসাথে দিয়ে দিয়েছি, লবণ, এগুলো দিয়ে এভাবে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়েছে। তো যাই হোক, খেতে ইচ্ছে হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক তৃপ্তি সহকারে খেয়েছি।
আর বাসার যারা খেয়েছে তারাও কিন্তু খেয়ে সবাই প্রশংসা করেছে। তারা কিন্তু আমার মতোই অবস্থা, আমি শহরে থাকি বলে খাই না, তাদের কাছে সবসময় থাকে, তারপরও তারা খায় না। কিন্তু ওই যে রান্না করা হয়েছে পরে কিন্তু সবাই খেয়েছে আর সবার কাছে ভীষণ ভালো লেগেছে। এই তো এরপরে কিছু মাছও ভাজি করে নিচ্ছিল। আর এখানে কিন্তু লাল যে মোরগগুলো আছে, শক্ত মোরগ, কক মুরগিও বা আমরা বলি অনেকে, তো সেগুলো মা আবার তার খেতে ইচ্ছে হয়েছে পঞ্চমুখী তরকারি এটাকে আমরা বলি, সম্ভবত এটাও একটা কচুর তরকারি। তো এটাতে তো এই মুরগিগুলোতে এমনিতেই বেশি পরিমাণে তেল থাকে, তো মা আর কি ওভাবে খেতে চেয়েছিলেন সেই পঞ্চমুখী কচুর তরকারি দিয়ে, ভীষণ মজাদার হয়েছিল। তো মা রান্না করে নিচ্ছিল আর সেই সাথে আমিও মাঝে মাঝে এসে ভিডিও করে নিচ্ছি, কারণ ওই যে বললাম আমি কোথাও এক জায়গায় স্থির থাকি না, এপাশ ওপাশ করি, সারাক্ষণ হাঁটাহাঁটি করতে এপাশ ওপাশ যেতে ভীষণ ভালো লাগে আমার। এক জায়গাতে তো আসলে বাসার ভিতরে সব সময় বন্দি থাকা হয়, যার কারণে ওভাবে আসলে কোথাও যাওয়াও হয় না, আর ইচ্ছা হলেও যেতে পারি না। আর বাবার বাড়িতে আসলে তো কোনো কথাই নেই, আলহামদুলিল্লাহ একদম যা করি না কেন সব কিছুই উন্মুক্ত, কোনো বাধা নেই। আর সেটা আমার নিজের বাসাতেও কিন্তু চাইলে আছে না, খোলামেলা পরিবেশে একটু অন্যরকমের ভালো লাগা কাজ করে, এই আর কি। তো যাই হোক, এরপরে কিন্তু মা এখানে মুরগির মাংসটাও রান্না করে নিবে। আর এগুলো একটু শেষে দিয়েছিল, কারণ এগুলো হতে বেশ সময় লাগে। আর এখানে কিন্তু এই মুরগিগুলোর ভিতরে কিন্তু ডিম থাকে, তো সেই ডিমগুলো দিয়ে দিয়েছিল। আর এগুলো যখন কষানো হয়ে যাবে মা আমাকে ডাক দেবে যে খেতে আসো। আসলে মা যখন রান্না করে দেখা যায় ইলিশ মাছের ডিম, কলিজা, মুরগির ডিম, কলিজা, এগুলো কিন্তু আসলে চুলাতে বসেই খেয়ে নেই, আর এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। তো এই যে বলেছি যে পঞ্চমুখী কচুর তরকারি দিয়ে রান্না করবে, সেটাই কিন্তু হলো এটা। এগুলো কিন্তু আগেই মানে ভাপে দিয়ে সিদ্ধ করে নিয়েছে হালকা করে, এরপরে কচুর ভিতরে দিয়ে কিন্তু রান্না করে নিবে। তো যাই হোক, যেহেতু আপনাদের সাথে কচুর recipe একটু শেয়ার করেছি, আসলে পুরোপুরি ওভাবে কোনো কিছুই শেয়ার করতে পারলাম না, তারপরে মুখে বলে দিয়েছি কিভাবে রান্না করতে হয়, তাছাড়া আমরা সবাই জানি।